সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহৎ। সমস্ত বেদ পুরাণ উপনিষদের সারতিসার দুগ্ধস্বরূপ এই ভগবদ গীতা কেবল ভাগ্যবান ভাগ্যবতীরাই হৃদয়ঙ্গম করতে পারবেন, পান করতে পারবেন। আজকের গীতা পাঠ দশম অধ্যায়ে পঞ্চম শ্লোক, বিভূতি যোগ। অহিংসা সমতা তুষ্টি তপো দানম যশো যশ ভবন্তি ভাবা ভূতানাম মত্ত এব পৃথক বিধা। অহিংসা, সমতা, সন্তুষ্টি, তপস্যা, দান, যশ ও অপযশ প্রাণীদের বিভিন্ন প্রকার যে ভাব, সেগুলি আমার থেকেই উৎপন্ন হয়। তো ভগবান তার বিভূতি, তার ঐশ্বর্য প্রকাশ করছেন। এই দুটো শ্লোককে চার পাঁচ শ্লোকে একসঙ্গেই প্রভুপাদ ব্যাখ্যা করেছেন যে সমস্ত জীবের প্রতি অহিংসা, অহিংসা কথাটির ব্যাখ্যা করেছিল প্রভুপাদ বলেছেন। তো অহিংসার আরেকটা অর্থ হচ্ছে, আপনি যদি ভক্ত হয়ে থাকেন, তাকেও যদি ভক্ত না করেন তাহলে হিংসা হয়ে যাবে। কিন্তু আপনি ভক্তি করছেন, আপনি ভগবানের পথে রয়েছেন, তাকেও ধীরে ধীরে কৃষ্ণ ভক্তি প্রচার, গীতা প্রচার করলে ভগবান বলছে তাহলে হিংসা থেকে মুক্ত। আর তাছাড়া তো জীবের প্রতি হিংসা তো সেটা তো রয়েছেই। তার সমতা, সবাইকে সমানভাবে দেখা, সবার প্রতি সন্তুষ্টি, জীবনে সন্তুষ্ট থাকা, এই একটা বড় জিনিস। কিন্তু আমরা সন্তুষ্ট থাকতে পারি না, আজকে এটা পেলে আরো পেতে চাই। হ্যাঁ, আমার ইউটিউব হয়তো আপনারা দেখেছেন যে আমরা কখনো ভগবান সবাইকে সব জিনিস দেননি। হুম, যে কোকিলকে কণ্ঠ দিয়েছেন, রূপ দেননি, রূপ একদম কালো। ময়ূরকে রূপ দিয়েছেন, ইচ্ছা দেননি। মানুষকে ইচ্ছা দিয়েছেন, সন্তুষ্টি দেননি। মানুষ সন্তুষ্ট হয়ই না। সাধু সন্তুষ্ট সব দিক থেকে, সাধু লোক, সাধুকে সংসার দেননি, সাধু সংসার করতে পারবে না। তাই ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, হে ভগবান, আমরা যেখানে থাকি, যে পরিস্থিতি থাকি যেন সন্তুষ্ট থাকি। গরিব হই, ধনী হই, মধ্যবিত্ত হই, আমার টাকা পয়সা থাক না থাক, নুন ভাত খেয়ে আমি সন্তুষ্ট থাকবো।
আর যশ অপযশ, ভগবানের ইচ্ছায় আমার যশ হতে পারে, আমার সুনাম হতে পারে, ভগবানের ইচ্ছায় যখন কখনো অপযশ হয় সেটাও মেনে নিতে হবে, তাহলে আমি সন্তুষ্টি থাকব।